মা হওয়ার আনন্দ যেমন অসীম, তেমনি গর্ভাবস্থার ছোট্ট একটি ভুলও হতে পারে বাচ্চার জন্য বড় ক্ষতির কারণ। জানেন কি, প্রতিদিনের ফল খাওয়ার মধ্যেও লুকিয়ে থাকতে পারে শিশুর ঝুঁকি। আমি আপনাদের সাথে আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। এখানে আমরা শেয়ার করি মা ও শিশুর যত্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনার পরিবারের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। তাই আমাদের সাথে থাকুন, কারণ প্রতিদিনের একটি সচেতনতা হতে পারে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য অমূল্য আশীর্বাদ। চলুন জেনে নিই গর্ভাবস্থায় কোন কোন ফল খাওয়া যাবে এবং কোন কোন ফল খাওয়া যাবে না। ১. কাঁচা বা আধা কাঁচা পেঁপে। পেঁপেতে থাকা ল্যাকটেজ, যা জরায়ুতে সংকোচন ঘটায়, এতে গর্ভপাত বা সময়ের আগে প্রসবের ঝুঁকি তৈরি হয়। তাই বিশেষ করে প্রথম ৩ মাস কাঁচা বা আধা কাঁচা পেঁপে একেবারে এড়িয়ে চলুন। ২. আনারস। আনারসে থাকে ব্রোমেলাইন, যা জরায়ুর সংকোচন বাড়িয়ে দেয়। এটি প্রাথমিক গর্ভাবস্থায় মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। ৩. আঙ্গুর। বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে আঙ্গুরের রেসভেরাট্রল হরমোনাল ভারসাম্য নষ্ট করতে পারে এবং শিশুর লিভারের ক্ষতি করতে পারে। তাই শেষ ৩ মাসগুলোতে আঙ্গুর না খাওয়াই ভালো। ৪. অতিরিক্ত তরমুজ। তরমুজ শরীর ঠান্ডা রাখলেও এতে উচ্চমাত্রার শর্করা থাকে। গর্ভবতী মায়ের রক্তে শর্করা বেড়ে গেলে তা ডায়াবেটিস বা অতিরিক্ত ওজনের শিশুর কারণ হতে পারে। ৫. ড্রাই ফ্রুটস অতিরিক্ত পরিমাণে। খুব পুষ্টিকর হলেও এগুলোতে ক্যালোরি বেশি। বেশি খেলে শিশুর ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, যা ডেলিভারিকে জটিল করে তোলে। তাহলে প্রশ্ন হচ্ছে, কি খাওয়া নিরাপদ? আপেল, কমলা, কলা, পেয়ারার মতো ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফল, যা গর্ভাবস্থায় খুবই উপকারী। তবে মনে রাখবেন, সব কিছুই পরিমাণ মতো খেতে হবে এবং সবচেয়ে ভালো পরামর্শ দিতে পারেন আপনার চিকিৎসক। আপনি গর্ভাবস্থায় কোন ফলটি বেশি খেয়েছেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখুন, কারণ আপনার শেয়ার করা তথ্য অন্য মায়েদের জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনার প্রতিদিনের খাবারই আপনার শিশুর জন্য ভবিষ্যতের বিনিয়োগ। তাই সচেতন হন, সঠিক ফল বেছে নিন এবং সুস্থ থাকুন। এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সচেতনতা আপনার সন্তানের জন্য হতে পারে সবচেয়ে বড় উপহার। ধন্যবাদ।